অভয়নগর ১১ শিব মন্দির রাজা নীলকণ্ঠ রায় ও তার মেয়ে অভয়ার এক মর্মান্তিক ইতিহাস, যা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। সোশ্যাল মিডিয়ায় এক একজন এক এক রকম গল্প সাজিয়ে বলছেন। কেউ কেউ তো বলছে রাতের বেলা নাকি রাজকন্যা অভয়ার কান্নার আওয়াজ ভেসে আসে এই শিব মন্দির থেকে। আজকে আমরা স্থানীয়দের কাছ থেকে শুনব এই শিব মন্দিরের সত্য ঘটনা
ওখানে আমি আছি 65 বছর, ওই মন্দিরেই আছি 65 বছর।
আচ্ছা,
অভয়ের কাহিনী বড় না, বড় হচ্ছে তার বাপের কাহিনী।
এবং রাতের বেলা অভয়ার কান্নার আওয়াজ কি আসলেই শোনা যায়? শিব মন্দিরটি কোথায় অবস্থিত, কিভাবে আসবেন এবং আসতে কত টাকা খরচ হতে পারে? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের যাত্রা শুরু করলাম খুলনা নিউ মার্কেট থেকে। এখান থেকে প্রথমে ফুলতলা যেতে হবে। লোকাল বাস বা সিএনজিতে করে ফুলতলা যেতে পারবেন। লোকাল বাসে ভাড়া নেবে মাত্র ২০ টাকা এবং সিএনজিতে ভাড়া নেবে জনপ্রতি ৫০ থেকে ৫৫ টাকা। তবে অনেকক্ষণ দাঁড়িয়ে বাস না পেয়ে সিএনজিতে করেই রওনা হলাম। ফুলতলা মোড়ে এসে ভাটপাড়া খেয়াঘাটে যাওয়ার জন্য ভ্যান পেয়ে যাবেন। ভ্যান ভাড়া ২০ টাকা। তবে একজন হলে ভ্যান ভাড়া ডাবল গুনতে হবে। ভাটপাড়া খেয়াঘাটে এসে ৫ টাকা দিয়ে খেয়া পার হয়ে ১০ টাকা করে ভ্যান ভাড়া দিয়ে চলে আসতে পারেন এই অভয়নগর ঐতিহাসিক ১১ শিব মন্দিরে। আমি চলে আসছি অভয়নগর ১১ শিব মন্দিরে। ১১ শিব মন্দির মূলত পাতলা ইট, চুন, সুরকির মিশ্রণ এবং পোড়ামাটির নকশা দিয়ে তৈরি করা হয়েছে। প্রাচীন এই মন্দিরগুলোর গাঁথুনি সিমেন্টের বদলে চুন ও সুরকির সাথে চিটাগুড়ের আঠালো মিশ্রণ ব্যবহার করা হয়েছিল, আর বাইরের সৌন্দর্যের জন্য ব্যবহার করা হয়েছিল পোড়ামাটির কারুকার্য। প্রায় ৫০০ বছর পূর্বে রাজা নীলকণ্ঠ রায় তার একমাত্র মেয়ে অভয়ার জন্য এই ১১টি শিব মন্দির তৈরি করেছিলেন। রাজা ও রাজকন্যা না থাকলেও শত শত বছর ধরে রাজা ও রাজকন্যার ইতিহাসের সাক্ষী হয়ে আছে এই ১১ শিব মন্দির। তো চলুন এখানকার স্থানীয়দের কাছ থেকে জেনে আসি এই ১১ শিব মন্দিরের ইতিহাস।
বয়স কত?
92।
৯২ বছর এক আঙ্কেলের সাথে কথা বলবো এখন। আচ্ছা, আপনার মতে এই যে শিব মন্দিরে এই যে আত্মা ঘুরে বেড়ায়, রাত্রে কান্নাকাটি হয়, এটা কি কতটুকু সত্য?
একদম মিথ্যে কথা।
হ্যাঁ,
ওখানে আমি আছি 65 বছর, ওই মন্দিরেই আছি 65 বছর।
আচ্ছা।
আমি কাজকর্ম করি, ভালো মন্দ দেখাশোনা করি।
শেষে এই মন্দিরের একজনকে পেলাম। আপনার তো কাজের জন্য রাত্রেও থাকা হয়।
হ্যাঁ, অধ্যাপক। আগে আগে রাত্রি থাকতো না কেউ, এখন থাকে
আচ্ছা আচ্ছা। এই আগে কখনো কি এরকম কেউ শুনছে যে রাত্রে কান্নাকাটি করে?
না। আমার পূর্বপুরুষটা নিয়ে আসছে ওখানে,
হুম।
কেউ ও সমস্ত ধরনের কোনো কথা কালচার কোনো জায়গায় হয় নাই, আর আমরা কোনোদিন পাই নাই।
তাই।
হুম।
আল্লাহর নামে আপনি যদি মানত করেন কিছু পরিপূর্ণ হবে, ভালো ভক্তি দিয়ে করলে আপনার পরিপূর্ণ হবে সেটা। ৫৫০ বছর।
তাই? আচ্ছা, এই অভয়ার কাহিনী আপনি কতটুকু জানেন?
অভয়ের কাহিনী বড় না, বড় হচ্ছে তার বাপের কাহিনী।
বলেন।
বাবা আছে জমিদার, নড়াল বাড়ি, উনি জমিদার নীলকণ্ঠ রায়।
জমিদার।
চাষড়াতে এক বাড়ি, মেন বাড়ি আছে নড়ালে, দ্বিতীয় বাড়ি ছোট বাড়ি চাষড়াতে যশোরে।
হুম।
এই প্রথম মন্দির এখানে, দ্বিতীয় মন্দির ধুলগ্রাম, ফুলতলার আড়পার।
আচ্ছা আচ্ছা
12 বছর পুরিল না মেয়ের বিয়ে হলো। বিয়ে হলে 1 বছর ছিল না শ্বশুরবাড়ি, মনোমালিন্য হয় স্বামীর সাথে। মনোমালিন্য হলে উনি চলে আসেন। জমিদারের মেয়ে, অন্যায় অত্যাচার তো কেউ সহ্য করবে না, তখন করতেও না। এবার চলে আসলো বাবার কাছে, এসে বলল যে এই ঘটনা, তা তোরে তো আমি তো বাড়ি রাখবো না, তাহলে আমি বাড়ি থাকবো না, তুমি আমাকে দ্বাদশটা মন্দির করে দাও, আমাকে জমি নিয়ে মন্দির করে দাও, আমি সেখানে শিব পুজো করে আমার জীবন কাটাবো। বড় লোক জমিদার, ও সাথে সাথে ওখান থেকে ওখানে আসলো, নড়াল থেকে চাষড়ায় আসলো, জায়গা পেল না এই করার, এখানে আসলো, এই জায়গা মিলে গেল, মিলে গেলে এই জায়গায় মন্দির করলো, করে মেয়েকে এখান থাকলে বাড়ি ছিল, এখানে বাড়ি ছিল, ঘর ছিল, ঘোড়াশালা ছিল, হাতিশালা ছিল, পুষ্করণী দুটো ছিল, একটাও নেই, শুকোয় গেছে যে আছে। এবার ওই মেয়ে ওখানে থেকে গেল। ওখান থেকে যখন ইন্ডিয়া পাকিস্তান হলো, তার আগে উনি নিরুদ্দেশ হয়ে যান। বিগত সেই ৫৫০ আগের বছরের কথা। উনি নিরুদ্দেশ হন, বাবার সাথেও যান না, এখানেও থাকেন না, কোথায় যান কি করেন কেউ কিচ্ছু জানে না। তারপরে আমরা গ্রামীরা এখানে এই পুজো সাহায্য করি, প্রতিদিন জল মিষ্টি দিই। আর আমরা এইবার এই গণ্ডগোলের পরে, অর্থাৎ ৭১-এর পরে আমরা এসে এখানে প্রতিনিয়ত পুজো করি। আর প্রতি সোমবারে পুজো করি, মানুষ শিবা দিই, তাতে 10 জন আসুক আর 200 লোক আসুক, মানে ডালি সালি খিচুড়ি হয় সোমবারে। আপনি গিয়ে দেখতে পারেন, সত্য না মিথ্যা।
আচ্ছা
এভাবে চলে আসতে বিগত 150-200 বছর। চৈত্রির মাসে 26 তারিখই পাটসিনা নয়, পুজো হয় 5 দিনের। এই 5 দিন ওখানে আনন্দ হয়। আর 29 তারিখ এখানে বিরাট বাজার হয়, 10,000 লোকের সমাগম হয় চৈত্রির মাসের 29 তারিখ।
আচ্ছা আচ্ছা।
এখানে যশোর কুন্যে ঢাকার লোকও আসে, কলকাতার লোকও আসে।
ও আচ্ছা আচ্ছা।
এইবার ওখানে বিরাট আড়ং হয়, 10,000 লোক হয়। আর প্রথম হয় ওনার স্নান করায়, ঘরে শিব আছে, শিবলিঙ্গ আছে, বের করে দিলে স্নান করায় প্রায় ৩,৫০০ ৪,০০০ লোকে।
এভাবে আমরা চালায় আসতেছি।
আচ্ছা আচ্ছা।
আমি ওখানে 65 বছর আছি, আমার বয়স 92। এর আগে যারা ছিল ছিল।
আঙ্কেলের সাথে দেখা না হলে আসলে এত সুন্দর করে আমরা এই 11 শিব মন্দিরের ইতিহাসটা আসলে জানতে পারতাম না। তো আঙ্কেলরে অনেক ধন্যবাদ।
নমস্কার, আপনারে নমস্কার, আপনি ভালো থাকেন, আপনি প্রচার করছেন আর লোক পাঠিয়ে দেবেন দেখতে সোমবারে, প্রতি সোমবারে খুব আনন্দ করে আমরা সেবা দিই।
আচ্ছা আচ্ছা, তো এখানে জানতে পারলেন যে প্রতি সোমবার এখানে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। আর এই যে অভয়ার কাহিনী, আজে বাজে যে ভিডিওগুলো দেখতেছেন এগুলো আসলেই গুজব, এগুলো অভয়ার কিছু না এখানে। তো অভয়া ছিল, কিন্তু ওনার কোনো আত্মা বা কান্নাকাটি কোনো আওয়াজ এখানে রাত্রে শুনতে পায় না বা শোনা যায় না। এভরিওয়ান, শেষ করছি আজকের এই 11 শিব মন্দিরের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তীতে কোনো এক ভিডিওই। সেই পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।